কাগজের থালাবাটি প্লেটের ব্যবসা করতে চাইছেন, ব্যবসা কিভাবে করবেন, কোথায় মালটা বিক্রি করবেন বুঝতে পারছেন না, তো ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে চলে আসুন। আপনারা কিভাবে ব্যবসা করবেন পুরো গাইড আপনাদেরকে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি করে দেবে এবং যে তৈরি প্রোডাক্টটা সেই প্রোডাক্টটা কোথায় বিক্রি করবেন কোম্পানি আপনাকে পুরোপুরি সাপোর্ট করে দেবে। পেপার প্লেটের ব্যবসা করতে গেলে আপনাদের তো এই কাঁচামাল তো প্রয়োজন পড়ছেই, তো এই কাঁচামালটা কোথা থেকে নেবেন আপনারা বুঝতে পারছেন না। তো আমরা ইন্ডিয়ান মেশিনারি একমাত্র কোম্পানি যারা কিন্তু আপনাদেরকে এই কাঁচামালটা পার কেজি প্রতি 7 টাকা থেকে 8 টাকা কিন্তু মার্কেট প্রাইস থেকে কিন্তু কম দেবে। আমরা হচ্ছি ম্যানুফ্যাকচার ইউনিট, তো আপনারা যেরকম কোয়ালিটির মাল চাইবেন, যেরকম ডিজাইনের মাল চাইবেন, আমরা কিন্তু আপনাদের হাতে তুলে দেবো। আমাদের ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে মাত্র 15,000 টাকা দিয়ে কিন্তু পেপার প্লেটের মেশিন শুরু হচ্ছে।
বাহ,
15,000 টাকায় কিন্তু আজকালকার বাজারে কিন্তু একটা ভালো ফোনও কিন্তু পাওয়া যায় না।
একদম
তো 15,000 টাকা ইনভেস্ট করে আপনারা কিন্তু ছেলে মেয়ে উভয়েই কিন্তু আপনারা মাস গেলে 20 থেকে 30,000 টাকা কিন্তু ইনকাম করতে পারবেন।
একদম, মানে বাড়িতে বসেই পুরো ইনকাম।
বাড়িতে বসেই আপনারা ইনকাম করতে পারছেন।
বেশ, চারপাশে এখন বেকারত্ব যেভাবে বেড়েছে তাতে কি করবে, কিভাবে একটু রোজগারের পথ খুঁজে পাওয়া যায় সেটা খুঁজতে গিয়ে লোকজন দিশেহারা হয়ে গেছে।
একদম
তো আজকে আমরা এমন একটা জায়গার হদিস দেব যেখানে মানুষ নিজে বাড়িতে বসে, অর্থাৎ যাকে বলে স্বনির্ভরভাবে নিজের ইনকামের রাস্তা খুঁজে বের করতে পারবে। তো ম্যাডামের মুখ থেকেই শুনে নেবো আজকে, ম্যাডাম আপনার কিসের ব্যবসা, কি রিলেটেড আপনারা কাজ করেন, একটু ডিটেলসে বলুন।
একদম। তো আজকে আমি যে ব্যবসাটা সম্পর্কে আপনাদের আইডিয়া দেব সেই ব্যবসাটি অতি পরিচিত একটি ব্যবসা এবং মানে মার্কেটে যেতে আসতে বা কোনো হোটেল রেস্টুরেন্ট বা কোথাও কোনো বিয়েবাড়ি অকেশন পারপাসে আমরা কিন্তু এই জিনিসটা কিন্তু ভীষণভাবে আমরা কিন্তু ইউজ করি। এবং প্রোডাক্টটি হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো, মানে হচ্ছে আমি যদি এই মুহূর্তে ব্যবহার করি সেই জিনিসটাকে আমি আবার রেখে দিতে পারবো না, ওটা আমাকে ফেলে দিতে হবে।
আচ্ছা
তো বুঝতেই পারছেন ইউজ অ্যান্ড থ্রো হওয়ার কারণে মার্কেটে কিন্তু এই ডিমান্ডটা বেশি এবং এটা কিন্তু কোনো সিজনাল ব্যবসা নয়, মানে হচ্ছে আপনার 12 মাস চলবে, মানে সারা বছর চলবে।
আচ্ছা, এই ব্যবসা সারা মাস সারা বছর চলবে?
তো সেই ব্যবসা সম্পর্কে আজকে আপনাদের গাইড করব বা আইডিয়া দেবো। কারণ আজকে আপনারা যেমন একটা ব্যবসা করতে, যখন একটা ব্যবসা ইনভেস্ট করতে চাইবেন, আপনারা চাইবেন কি যাতে ব্যবসাটা আমার 12 মাস চলে। তো সেই হিসেবেই কিন্তু আমরা আজকে আপনাদের কাছে এই ব্যবসা নিয়ে এসেছি।
একদম।
তো আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব।
বেশ, তো কিসের ব্যবসা একটু কাইন্ডলি বলুন।
দেখুন, সেই প্রোডাক্টটি আর কিছুই না, সেটা আমি প্রথমেই বলেছি যে মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, প্রোডাক্টগুলো হিউজ ডিমান্ড রয়েছে। সেটা হচ্ছে paper plate, মানে হচ্ছে কাগজের থালা বাটি প্লেট। এই যে পেপার প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এই পেপার প্লেটের ব্যবসা আপনারা কিভাবে করবেন, কত টাকা আপনাকে এই পেপার প্লেট মেশিনের কিনতে গেলে বা ব্যবসা করতে গেলে ইনভেস্ট করতে হবে, কাঁচা মাল আপনি কোথায় পাবেন, কোথায় গিয়ে মার্কেটিং করবেন, প্রত্যেকটা বিষয় কিন্তু আজকে আমি আপনাদেরকে গাইড করব।
হুম, বেশ বেশ,
তো বন্ধুরা, একটা ব্যবসা করতে গেলে আপনাদের কিন্তু এই কয়েকটা জিনিসের কিন্তু খুব প্রয়োজন হয় এবং এই কয়েকটা জিনিস যদি আপনারা হাতের কাছে পেয়ে যান তাহলে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, তো ব্যবসাটাকে আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন।
হুম, একদম।
তো এই যে মেশিন, কাঁচামাল, মার্কেটিং, প্রত্যেকটা সাপোর্টই কিন্তু আপনারা ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে পেয়ে যাবেন। আপনারা প্রত্যেকেই জানেন যে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি মানেই হচ্ছে ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেখানে কিন্তু কাঁচামালটা আপনারা মার্কেট প্রাইস থেকে একদম মিনিমাম মানে পার কেজি প্রতি 7 টাকা থেকে 8 টাকা কম দামে পাবেন।
আচ্ছা,
মেশিন আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার করছি, তার কারণে মেশিনটা কিন্তু মার্কেটে রিটেল প্রাইস মানে রিটেল যে শপগুলো রয়েছে তার থেকে কিন্তু অনেকেই কম দামে কিন্তু আমাদের কাছে পাবেন।
বেশ,
এবং সবথেকে বড় কথা হচ্ছে মার্কেটিং, যে আপনি মালটা তৈরি করে নিলেন কিন্তু বিক্রি কোথায় করবেন, এই যে বিক্রি, এই বিক্রির জন্য কিন্তু কোম্পানি থেকে কিন্তু আপনি হোলসেলারের সাপোর্টটা কিন্তু ডে ওয়ান থেকে পেয়ে যাচ্ছেন।
একদম। বাহ, দারুণ।
এছাড়া রয়েছে মার্কেটিং টিম, আমাদের কিন্তু এক্সট্রা করে কিন্তু মার্কেটিং টিম রয়েছে, যেখানে কিন্তু আপনারা যদি কোনো অসুবিধাতে পড়েন যে মার্কেটে কিভাবে সেল করব, কোথায় গিয়ে মালটা বিক্রি করব, সেই মানে চিন্তা ভাবনা করছেন বা দিশেহারা হয়ে যাচ্ছেন,
মানে যেটা লোকের চিন্তা ভাবনা, মানে বেশি টেনশন থাকে যে মালটা তো বানিয়ে ফেললাম, এবার বিক্রি করবো কিভাবে, সেই সাপোর্টটা ইন্ডিয়ান মেশিনারি দেবে।
একদম একদম ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি আপনাকে ডে ওয়ান থেকে কিন্তু দিয়ে দেবে। তো আমি এতক্ষণ অনেক কথাই বললাম, তো আমি সরাসরি এবার মেশিনের দিকে চলে যাচ্ছি।
বেশ বেশ, একদম।
তো মেশিন আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে কিন্তু একটা সেট রয়েছে। এই সেট আপটাকে বলে হচ্ছে হাইড্রোলিক সেট আপ।
আচ্ছা
যারা মনে করছেন যে ম্যানুয়াল মেশিন, দেখুন আমি প্রথমেই বলে দিই যে পেপার প্লেটের মেশিন কিন্তু তিন ধরনের হয়। একটা হচ্ছে ম্যানুয়াল রয়েছে, মানে হচ্ছে 5 নম্বর মেশিন, একটা ম্যানুয়াল ডাবল ডাই যেটাকে বলে আপনার 6 নম্বর মেশিন, আর একটা সেট রয়েছে হাইড্রোলিক সেট আপ।
আচ্ছা
এই হাইড্রোলিক সেট আপটা আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
তো এই মেশিনে কিন্তু আপনারা মাল্টিপারপাস কিন্তু ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
আমি তো আজকে paper plate নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, পরে একদিন অন্য প্রোডাক্ট নিয়ে আলোচনা করে দেবো।
বেশ,
তো এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনে কিন্তু আপনারা এখানে ডাইসটাকে চেঞ্জ করলে যে কোনো ধরনের কিন্তু কাগজের থালা বাটি প্লেট করতে পারবেন। সেটা 12 ইঞ্চির প্লেট হোক, 8 ইঞ্চির প্লেট হোক, 7 ইঞ্চির বাটি হোক, যে কোনো ধরনের।
আচ্ছা,
তো এই মেশিন কিন্তু আপনাদের যে বাড়ির 220 ভোল্ট আছে সেই ভোল্টেই আপনাদের কিন্তু চলছে। পুরো মেশিনটা কিন্তু এই প্যানেল বোর্ডের মাধ্যমে অপারেট হবে। তো সব থেকে বড় কথা হচ্ছে মেশিনের কোয়ালিটি। আমরা কিন্তু অবশ্যই চেষ্টা করি যে মেশিনের যাতে কোয়ালিটিটা মেনটেন করার জন্য, কারণ আজকে আপনারা আপনাদের পুঁজি ইনভেস্ট করছেন মানে হচ্ছে আপনাদের একদম রক্ত জল করা পয়সা। তো সেই পয়সাটা কোনোভাবে যাতে বিফলে না যায় সেই চেষ্টাটা কিন্তু ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি সবার আগে মাথায় রাখে।
হুম,
আপনারা কিন্তু কোয়ালিটি মেনটেন করাই একদম মেশিন পাবেন এবং প্রত্যেকটা যে পার্টস রয়েছে, মোটর রয়েছে, প্রত্যেকটার উপরে কিন্তু আপনি ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু অবশ্যই কিন্তু পাচ্ছেন।
আচ্ছা,
আমাদের এই মেশিনের উপরে কিন্তু ওয়ারেন্টি রয়েছে, 6 ইয়ার্সের ওয়ারেন্টি রয়েছে, মোটরের উপরে কিন্তু 2 ইয়ার্সের ওয়ারেন্টি রয়েছে।
বাহ,
তো আপনারা প্রত্যেকটা জিনিসের উপরে ওয়ারেন্টি গ্যারান্টিটা পেয়ে যাবেন। তো চলুন আমি আজকে একটু মেশিনটা আপনাদেরকে চালিয়ে দেখাই।
বেশ বেশ বেশ,
তো দেখুন, আমি কিন্তু মেশিন অন করে দিয়েছি। তো আজকে আমি আপনাদেরকে করে দেখাবো, প্রোডাকশন করে দেখাবো। এখানে কিন্তু আমার কিন্তু 8 ইঞ্চির ডাইস কিন্তু অলরেডি লাগানো রয়েছে। তো এই ডাইসের মাধ্যমে কিন্তু আজকে আমি আপনাদেরকে প্লেটটা তৈরি করে দেখাবো।
আচ্ছা।
এই যে দেখুন, এখানে আসুন, এই যে দেখতে পাচ্ছেন প্যানেল বোর্ড, এই প্যানেল বোর্ডে কিন্তু দেখুন এখানে ফুল অটো কিন্তু করা রয়েছে।
হুম।
মানে আমি যদি এই নীল সুইচটা প্রেস করি, অটোমেটিকলি কিন্তু ডাইস কিন্তু আপ ডাউন করবে নিজে নিজে। দেখুন অটোমেটিক কিন্তু উঠে গেল। মানে আমি আবার যদি এখানে পেপারটা দিই,
আচ্ছা। হুম।
দেখুন আমি এখানে পেপার দিয়ে দিচ্ছি, আপনারা একসাথে কিন্তু 8খানা 10খানা করে পাতা কিন্তু দিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা।
তো দেখুন অটোমেটিক কাজ করে নেবে। এটাকে আরেকভাবে অপারেট করা যায়, সেটা হচ্ছে সেমি অটো। এখানে যে সুইচটা রয়েছে এটা আমি সেমি করে দিলাম, এখানে কিন্তু সেমি অটো অটোমেটিকলি উঠে যাচ্ছে। এই যে সেমি উঠে গেল, আমি আবার পেপার দিয়ে দিলাম, নীল সুইচটাই প্রেস করলাম, এটা কিন্তু সেমিতে কাজ হচ্ছে।
বাহ,
এছাড়া আপনারা কিন্তু টাইমার দিয়েও কিন্তু কাজ করতে পারেন। আপনারা যেরকম চাইবেন সেরকম ভাবেই কিন্তু কাজ করতে পারেন। কারণ আমরা আগে চিন্তা করি যে আপনারা কিন্তু নতুন মার্কেটে নামছেন, নতুন নামতে গেলে কিন্তু অপারেট করতে কিন্তু অসুবিধা হয়।
একদম।
আপনাদের কথা শুধুমাত্র মাথায় রেখে আমরা কিন্তু তিন রকমভাবে সিস্টেম করেছি যাতে আপনারা কাজটা সুবিধা মতো করতে পারেন।
বেশ বেশ,
দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু প্লেটটা কিন্তু তৈরি হয়ে গেল। এটা কিন্তু চাউমিনের প্লেট রয়েছে, চাউমিন, পাপড়ি চাট, যে কোনো প্রোডাক্ট আপনারা মানে খেতে পারবেন।
বাহ। আচ্ছা দিদি, আপনি তো হাইড্রোলিক মেশিনটা দেখালেন, এছাড়া আর কি কি দুটো মেশিন আছে?
এছাড়া যেটা মেশিনটা রয়েছে এটা কিন্তু ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি একমাত্র এই মেশিনটাকে মার্কেটে এনেছে। তো আমি মেশিনটা একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটা হচ্ছে ডাবল ডাই বা ট্রিপল ডাই কিন্তু ম্যানুয়াল মেশিন বলতে পারেন।
আচ্ছা।
অনেক বন্ধুরাই হচ্ছে ম্যানুয়াল মেশিন নিয়ে একটা করে প্রোডাক্ট করে মানে তৈরি করে, তাতে কি ওনাদের যে পরিমাণটা মানে মালটা যে তৈরি হচ্ছে সেইটা কিন্তু খুবই অল্প হয়। তার জন্য তাদের কথা মাথায় রেখে কিন্তু আমাদের এই ট্রিপল ডাইস মেশিনটা কিন্তু করা হয়েছে। এটাতে কি হবে, আপনি একসঙ্গে তিনটে করে ডাইস লাগিয়ে কিন্তু কাজ করতে পারবেন, একসঙ্গে তিনটে করে ডাইস লাগিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা, একসাথে তিনটে আউটপুট বেরোবে। বেশ বেশ
আপনি যে কোনো ধরনের দেখতে পাচ্ছেন এখানে আমার মেশিনে কিন্তু সেট আপ রয়েছে, তিনটে করে ডাইস লাগানো রয়েছে। কিছুই না, মেশিন নর্মালি আপনাকে যেরকম ভাবে এই যে চাকা রয়েছে, এই চাকাটা ধরে কিন্তু ঘোরালে কিন্তু আপ ডাউন হবে ডাইসটা।
বেশ। আচ্ছা।
এটা কিন্তু সম্পূর্ণ ম্যানুয়ালি রয়েছে।
আচ্ছা।
তো এটা হচ্ছে আমাদের আরেকটি সেটআপ রয়েছে, এটা হচ্ছে ম্যানুয়াল 5 নম্বর মেশিন রয়েছে। এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো ধরনের কিন্তু প্রোডাক্ট করতে পারবেন এবং এটা কিন্তু সম্পূর্ণ ম্যানুয়ালি হাতে।
আচ্ছা।
যারা মনে করছেন অল্প পুঁজি ইনভেস্ট করে আপনারা নতুন হাতে ব্যবসাটি শুরু করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সেটআপগুলো রয়েছে। আপনারা সামান্য মানে একটা মোবাইল কেনার দামে সামান্য পুঁজি ইনভেস্ট করে কিন্তু আপনারা কিন্তু পেপার প্লেটের ব্যবসাটা কিন্তু শুরু করতে পারেন।
বেশ বেশ।
হ্যাঁ,
আচ্ছা ম্যাডাম, আপনি তো তিনটে মেশিনই দেখালেন, এবার একটু যদি ডিটেলসে বলে দেন যে প্রত্যেকটা মেশিন থেকে আউটপুট কত করে বেরোতে পারে ঘন্টায়?
একদম। তো আমি হাইড্রোলিক মেশিনটা প্রথমে বলি। এই মেশিনে কিন্তু ঘন্টায় আপনারা 3 থেকে 3500 পিস কিন্তু paper plate বার করতে পারছেন।
3 থেকে 3500।
3500 পিস মানে বুঝতেই পারছেন হিউজ পরিমাণে কিন্তু আপনার আউটপুটটা দিচ্ছে।
বাহ, দারুণ দারুণ।
হ্যাঁ, এবার চলে যাই, এই যে ম্যানুয়াল মেশিনটা দেখতে পাচ্ছেন ট্রিপল ডাই, এটার আউটপুট কিন্তু আপনি যদি 3টে ডাইস লাগিয়ে একসঙ্গে কাজ করেন ঘন্টায় কিন্তু আপনারা চাইলে 3000 3500 মাল কিন্তু ইজিলি করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, বাহ দারুণ।
এছাড়া আরেকটা যে সিঙ্গেল ডাই মেশিন দেখালাম, এই মেশিনে কিন্তু ঘন্টায় আপনারা 1000 থেকে 1500 পিস কিন্তু আউটপুট পাচ্ছেন। এটা সম্পূর্ণ, এগুলো যেহেতু ম্যানুয়াল মেশিন, এবার ডিপেন্ড করছে হচ্ছে আপনার হাতের ওপরে, মানে আপনার হাতটা কতটা।
বাহ, কতটা ফাস্ট কাজটা, কতটা স্মুথলি করতে পারছে তারপর।
একদম একদম
কিন্তু আর একটা ব্যাপার থাকে, এই যে হাইড্রোলিকটা যেটা আপনি ফার্স্টেই দেখালেন, এখানে যে মোটরটা ইউজ হয়, সবার চিন্তা থাকে যে মোটরটা কেমন হবে, মোটরের কোনো ওয়ারেন্টি থাকবে, সেই ব্যাপারটা যদি একটু বলে দেন।
একদম। দেখুন, মোটর কিন্তু আমাদের কোনো লোকাল মোটর একদমই ইউজ হয় না। আমি প্রথমে ভিডিও স্টার্টিংয়েই বলেছি যে আমরা কিন্তু কোয়ালিটিটা মেনটেন করি, কারণ একটা মানুষ যখন ব্যবসা করবে তার রক্ত জল করা পয়সা নিয়ে আমাদের কাছে আসে।
আচ্ছা, একদম
তো মোটরটা কিন্তু আমাদের নয় গোদরেজ কোম্পানি নয় ক্রম্পটন কোম্পানি কিন্তু মোটর দেওয়া হয়, ব্র্যান্ডেড মোটর দেওয়া হয়, এবং মোটরে কিন্তু 2 বছরের কিন্তু ওয়ারেন্টি থাকে।
একদম, মানে ব্র্যান্ডেড মোটর ইউজ করেন আপনারা পুরো। বাহ,
মানে 2 বছরের মধ্যে আপনার যে কোনো টেকনিক্যাল ইস্যু হোক না কেন, আপনি মাল নিয়ে চলে আসবেন, আমরা সার্ভিস আপনাকে ফ্রি অফ কস্টে করিয়ে দেবো।
বেশ বেশ বেশ, দারুণ। আর একটা ব্যাপার হচ্ছে, এই যে কাগজ মানে যেগুলো থালাগুলো বানাচ্ছে সবাই, কাগজের থালা, তো এগুলো বিক্রি করে প্রফিট কিরকম আছে, মার্জিন কিরকম আছে?
দেখুন, প্রফিট মার্জিন যদি আমি বলি, হিউজ পরিমাণে কিন্তু প্রফিট রয়েছে।
আচ্ছা,
মানে ধরে রাখুন এক একটা প্লেট আপনার তৈরি করতে খরচ হয় মোটামুটি ধরুন এই যে পেপারগুলো রয়েছে, এই সার্কেল পেপারই আপনি আমার কাছ থেকে পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, কাঁচামালটা আপনারাই পুরো প্রোভাইড করেন বললেন তো?
কাঁচামাল আমাদের নিজস্ব ইউনিট রয়েছে, তো কাঁচামাল আপনি 12 মাস আমার কাছ থেকে পেয়ে যাবেন। যেরকম কোয়ালিটি চাইছেন, যেরকম জিএসএম মানে হচ্ছে গেট চাইছেন, যেরকম প্রিন্টেড চাইছেন, প্রত্যেকটা জিনিস আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম,
যদি নিজেরা কোনো ডিজাইন দিতে চান বা কাস্টমাইজ করতে চান, আমরা কিন্তু সেটাও আপনার হাতে তুলে দেবো।
বাহ দারুণ।
এবার এই পেপারগুলো আপনি কেনা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 60 টাকা থেকে 65 টাকার মধ্যে কিন্তু 1 কেজি মাল কেনা পাচ্ছেন।
আচ্ছা, 1 কেজি। আচ্ছা
একদম। তো মোটামুটি ধরে রাখুন 1 কেজি মালে যদি আপনি মোটামুটি 100 জিএসএম এর পাতা নেন, মোটামুটি 1 কেজি মালে আপনার বেরোবে হচ্ছে ধরে রাখুন 140 থেকে 145 পিস পেপার, ঠিক আছে।
আচ্ছা
যেটা আপনার তৈরি করতে খরচ আসবে কত, মিনিমাম ধরে রাখুন 42 টাকা 42 পয়সা থেকে 43 পয়সা আপনার কিন্তু এক একটা প্লেটে কস্টিং আসছে।
আচ্ছা,
মালটা কিন্তু আপনি নিজে যদি হোলসেলে বিক্রি করেন পার প্লেটে 10 পয়সা থেকে 12 পয়সা কিন্তু ইজিলি চোখ বন্ধ করে কিন্তু প্রফিট রাখতে পারেন। তো মোটামুটি আমি যদি আপনাকে রাউন্ডে একটা মান্থলি ইনকামও যদি বোঝাই, আপনি কিন্তু হাইড্রোলিক সেটআপ নিয়ে যদি নামেন, ব্যবসা শুরু করেন, তাহলে কিন্তু চোখ বন্ধ করে মাস গেলে 25,000 টাকা থেকে 30,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
বাহ, হ্যাঁ, হুম,
আর যদি মনে করেন যে না, এরকম ধরনের যে ম্যানুয়াল সেটআপগুলো রয়েছে, এই ম্যানুয়াল সেটআপ নিয়ে শুরু করবেন, দেখুন আকাশ কুসুম গল্প শোনাবো না, যেটা ন্যায্য আপনারা ইনকাম করতে পারবেন সেটা নিজে মার্কেট করে বা কোম্পানি থেকে হোলসেলারের সাপোর্ট নিয়ে, আমি সেটাই বলবো।
বাহ দারুণ। হ্যাঁ হ্যাঁ,
আপনারা মান্থলি কিন্তু 10 থেকে 15 হাজার টাকা কিন্তু চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন।
ম্যানুয়ালি 10 থেকে 15, হাইড্রোলিক হলে 25 থেকে 30, একটা রাউন্ড ফিগারে বলে দিলেন আপনি।
একদম একদম। এবার যেহেতু হাইড্রোলিক মেশিনে আপনার প্রোডাকশনটা বেশি হচ্ছে, তো ওখানে আপনার ইনকামটা বেশি থাকছে।
হ্যাঁ, একদম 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 সেটাই।
হ্যাঁ
আর একটা লাস্ট কোয়েশ্চেন ছোট করে যেটা জেনে নিই, যে সবাই তো মানে মেইন কোয়েশ্চেন যেটা দর্শকদের থাকে যে পাতাটা তো বানিয়ে ফেললাম, সবকিছু বানিয়ে, এবার বিক্রি করব কিভাবে, সেদিক থেকে ইন্ডিয়ান মেশিনারি কিরকম কি সাপোর্ট দেবে?
একদম। দেখুন, ইন্ডিয়ান মেশিনারি আপনাদেরকে এটুকুনি মানে প্রতিশ্রুতিবদ্ধ থাকে যে আপনারা যদি নিজেরা মার্কেটিং করতে না পারেন বা মার্কেটিংয়ে যদি কোনো রকমের প্রবলেম হয়, যে মার্কেটে নিয়ে যাচ্ছে দিদিভাই পাতাটা বিক্রি করতে পারছি না, দাম বুঝতে পারছি না, আপনারা আমাদেরকে একটু হেল্প করুন, তো সেখানে কিন্তু আমরা কি করি, আমাদের যে চেনা পরিচিত যে হোলসেলার রয়েছে, দেখুন আমাদের তো 8-10 বছর ধরে তো কোম্পানি রয়েছে, তো আমাদের প্রচুর বিভিন্ন হোলসেলারের সাথে চেনা পরিচিত রয়েছে, বিভিন্ন মার্কেটিং এর সাথে আমাদের চেনা পরিচিত রয়েছে, তো আমরা কিন্তু সেই মার্কেটিংটা কিন্তু দিয়ে দিই আপনার, মানে দিয়ে দিই তাদেরকে যে আপনারা বিক্রি করুন।
হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, মানে কিভাবে বিক্রি করবে সেই সাপোর্টটা আপনারা দিয়ে দেন।
একদম, যদি মনে হয় যে না আমাদের মার্কেটিং টিম যে রয়েছে তাদের সাথে আপনারা আলোচনা করে তারপরে মালটা বিক্রি করবেন, সেটাও করতে পারেন।
বাহ,
তো পুরো বিস্তারিত জানার জন্য আপনাদেরকে কোম্পানিতে একবার একটু ভিজিট করতে হবে, কারণ আমি চেষ্টা করলাম আমার দিক থেকে যতটা আপনাদেরকে বোঝানো যায়, কিন্তু এর বাইরেও তো আরও অনেক কিছু আপনাদের মনে হয়তো প্রশ্ন রয়েছে বা বুঝতে চাইছেন, তো আপনারা তার জন্য কোম্পানিতে একবার হলে ভিজিট করুন।
একদম একদম একদম। বেশ, আর একটু মোটামুটি একটা রাফ আইডিয়া দিয়ে দিন যে মেশিনগুলো কত থেকে স্টার্টিং হচ্ছে। এই যে তিনখানা মেশিন দেখালেন আপনি, স্টার্টিং রেঞ্জ কিরকম আছে?
হ্যাঁ দেখুন, মেশিনের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা দিয়ে শুরু হচ্ছে, মানে কেউ হয়তো কল্পনাই করতে পারছেন না আপনারা।
আচ্ছা, মানে একটা মোবাইলের খরচাও হয় না আজকের দিনে।
একদম একদম। তো মাত্র 15,000 টাকা থেকে শুরু হচ্ছে। আপনারা মোটামুটি ধরে রাখুন হাইড্রোলিক সেট আপও রয়েছে, ফুল অটোমেটিক সেট আপ রয়েছে, ওগুলোর প্রাইস একটু বেশি, মোটামুটি ওগুলোর দাম চলে আসে ধরে রাখুন 50-55, 80-85, বিভিন্ন ধরনের সেট আপ রয়েছে।
আচ্ছা,
তো আপনাদের যেরকম পুঁজি, আপনারা সেরকম পুঁজি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন।
বেশ, মানে 15,000 টাকা থেকে বিজনেস শুরু করতে পারবে, স্টার্টিং রেঞ্জ 15,000 টাকা থেকে।
একদম একদম।
বেশ, আচ্ছা, মেশিনের ওয়ারেন্টির ব্যাপারটা তো বললেন, কিন্তু যে ডাইসটা ইউজ হয় সেটার ব্যাপারে যদি কিছু বলেন।
একদম। তো ডাইসটা আমি একটু প্রথমে দর্শক বন্ধুদের দেখিয়ে দিই। এই যে ডাইসগুলো রয়েছে, ঠিক আছে, এই ডাইসগুলো, ডাইস কিন্তু দু প্রকারের হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা
এটা যেমন আমার হাতে রয়েছে হচ্ছে আপনার ডায়মন্ড কাটিং ডাইস, ঠিক আছে, আরেকটা পাবেন হচ্ছে আপনি রিঙ্কেল কাটিং ডাইস।
আচ্ছা
তো ডাইস হচ্ছে দু রকমের হয়।
আচ্ছা
এবার ডাইসটা না আপনার সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে যে কি মেটেরিয়ালসের উপরে ডাইসটা আপনারা নিচ্ছেন। দেখুন আয়রন বডি রয়েছে, অ্যালুমিনিয়াম বডি রয়েছে।
আচ্ছা,
তো ডাইসের উপরে কিন্তু আমাদের 5 বছরের কিন্তু ফুল গ্যারান্টি থাকে।
বাহ,
ডাইসে যদি কোনো রকমের কোনো প্রবলেম হয়, ডাইস কিন্তু আমরা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিই, এক্সচেঞ্জ করে আপনার হাতে নতুন ডাইস দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ডাইসের প্রাইসগুলো বলা হয়নি। তো ডাইস কিন্তু আলাদা করে আপনাদেরকে কিনে নিতে হবে, মেশিনের সাথে কিন্তু ডাইস কিছু ফ্রি থাকে না, বা মেশিনের সাথে কোনো সেট নেই।
আচ্ছা, মানে যে যেরকম টাইপের ডাইস চাইবে সেরকম টাইপের ডাইস সে কিনে নিতে পারবে।
একদম একদম। তো ডাইসের দাম হচ্ছে পার ইঞ্চি 800 টাকা আছে, পার ইঞ্চি 900 টাকা রয়েছে, পার ইঞ্চি 1000 টাকা রয়েছে।
বেশ,
যেরকম আপনারা মেটেরিয়ালস নিতে চাইছেন সেরকমভাবে আপনার ইঞ্চি প্রতি কিন্তু দাম পড়বে।
বেশ বেশ ম্যাডাম, তাহলে সবই তো শুনলাম, কিন্তু দর্শকরা যারা ইন্ডিয়ান মেশিনারিতে আসবে তারা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা যদি বলে দেন।
একদম। তো যারা ভিডিওটি এতক্ষণ ধরে দেখছেন তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে আপনারা দূরে বসে না থেকে আপনাদের যে দেখুন স্ক্রিনে যে নাম্বারগুলো যাচ্ছে সেই নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করুন। আমাদের এই নাম্বারগুলো কিন্তু অল টাইম খোলা রয়েছে এবং যে কোম্পানি রয়েছে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি কিন্তু সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা থাকে, সকাল 10:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত আপনারা কিন্তু ভিজিট করতে পারবেন।
আচ্ছা, বেশ,
এছাড়া কোম্পানির অ্যাড্রেস রয়েছে হচ্ছে আপনার সোদপুর রাজা রোড।
আচ্ছা
যারা মনে করছেন যে হাওড়া দিয়ে আপনারা বাসে করে আসতে চাইছেন তাদের জন্য হচ্ছে হাওড়া ব্যারাকপুরের বাস রয়েছে। বাসে উঠে আপনারা বলুন যে সোদপুর রাজা রোডে নামবো, রাজা রোডে নেমে যান, নেমে সিগন্যালটা ক্রস করলেই কোম্পানি রয়েছে, 1 মিনিটের হাঁটা পথ।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যোগাযোগ করলে আমরা বলে দেবো। আর যারা মনে করছেন যে শিয়ালদা দিয়ে বাই ট্রেনে আসছেন তাদের জন্য কিন্তু লোকাল ট্রেন অ্যাভেলেবেল রয়েছে, মানে ধরে রাখুন নৈহাটি লোকাল, ব্যারাকপুর লোকাল, যে কোনো লোকাল ট্রেন।
হুম হুম
ট্রেনে উঠে আপনি সোদপুর স্টেশনে নামছেন, স্টেশনে নেবে আপনি সাবওয়ে দিয়ে বেরিয়ে আসলে টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন, অটো স্ট্যান্ড পেয়ে যাবেন।
হুম,
উঠে বলবেন যে প্রজাতন্ত্র পল্লী ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি যাব, একদম গেটে নামিয়ে দেবে। যদি কোথাও বুঝতে আপনাদের অসুবিধা হয় অ্যাড্রেস, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে পুরোপুরি গাইড করে দেবো।
বেশ বেশ, তাহলে শুনেই নিলেন সমস্ত ডিটেলস। আর দেরি করবেন না, বাড়িতে বসে মানে ছেলে মেয়ে উভয়ই তো এই কাজ করতে পারবে, তাই না?
একদম কোনো ভেদাভেদ নেই, যে কোনো ঘরের মহিলা থেকে শুরু করে একজন বৃদ্ধ মানুষ, যারা মনে করছে যে আমরা পড়াশোনা করছি, যেসব ভাই বন্ধুরা মনে করছেন যে আমি পড়াশোনা করছি পাশে আমি একটা ব্যবসা করতে চাইছি, তাদের জন্য যে কোনো বয়সের মানুষ কিন্তু এই ব্যবসাটি করতে পারবে, কারণ ব্যবসাটি খুবই ইজি আর হচ্ছে খুব লাভজনক এবং মার্কেটিং সব থেকে বড় কথা হচ্ছে এই ব্যবসায় মার্কেটিং নিয়ে কোনো চিন্তা নেই, কারণ আপনি এই পাতাটা যেখানে নিয়ে যাবেন আপনি নিজে তো বিক্রি করতে পারছেনই, তাছাড়া কিন্তু কোম্পানি আপনাকে সাপোর্ট করছে।
একদম, বেশ বেশ, এবং লাভজনক একদম, আপনাদের তো সাপোর্ট থাকছেই। বেশ বেশ বেশ, দারুণ। তাহলে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। মানে আশা করব যারা দর্শক তারাও এভাবেই স্বনির্ভর হয়ে উঠুক, নিজের পায়ে দাঁড়াক, আপনাদের সাপোর্ট নিয়েই।
একদম।
অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে।
নমস্কার।